আপনি যদি ব্যাংকে এক লক্ষ টাকা কিংবা যে কোনো পরিমাণ টাকা রাখলে ঠিক কত বছর পরে এই টাকা আপনাকে দ্বিগুণ হিসেবে ফেরত দিবে ব্যাংকের পক্ষ থেকে, আজ আমরা এই বিষয়টাই দেখব। বাংলাদেশের বিশটা ব্যাংকের ডাবল বেনিফিট deposit স্কিমের আসল হিসাব নিয়ে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। বর্তমানে দুই হাজার ছাব্বিশ সালে এসে এক লক্ষ টাকা, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার কিংবা যে কোনো পরিমাণ টাকা আপনি রাখলে ব্যাংক আপনাকে দ্বিগুণ টাকা ফেরত দিচ্ছে বর্তমানে। এই হিসাবগুলো আমরা একে একে দেখব, কোন ব্যাংকে কত বছর মেয়াদি, সর্বনিম্ন কত টাকা, ট্যাক্স কাটার পরে আপনি হাতে কত টাকা পাচ্ছেন, এ টু জেড বিস্তারিত জানাবো বিশটি ব্যাংকের ডাবল বেনিফিট deposit স্কিম দুই হাজার ছাব্বিশ নিয়ে। ভিডিওটি একটু লম্বা হতে পারে, তবে যদি এই একটি ভিডিও দেখেন তাহলে বিশটি ব্যাংকের ডাবল স্কিম সম্পর্কে আপনাদের মনে আর কোনো সন্দেহ থাকবে না। এরপরও যদি আপনারা নির্দিষ্ট করে কোনো অ্যামাউন্ট কিংবা যে কোনো পরিমাণ টাকা রাখতে চান সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আমাদের এই Save money ইউটিউব চ্যানেলে ব্যাংকের ফিক্সড ডিপোজিট, ডিপিএস, সঞ্চয়পত্র, প্রাইজ বন্ড সহ বিভিন্ন তথ্য নিয়ে ভিডিও আপলোড করে থাকি। তাই নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিও যদি ভালো লাগে একটি লাইক করবেন। এখানে যে বিশটি ব্যাংকের তালিকা নিয়ে তৈরি করা হয়েছে ভিডিওটি, এখানে ভালো খারাপ কোনো কিছুই আমি বিবেচনা করছি না। ভালো ব্যাংকের তালিকা, খারাপ ব্যাংকের তালিকা, বর্তমান ব্যাংকের পরিস্থিতি নিয়ে আরও বিস্তারিত ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন, অথবা ব্যাংকে টাকা রাখার আগে যাবতীয় তথ্য বা ইনফরমেশন জেনে তারপরেই আপনি টাকা রাখবেন। প্রথম নম্বরে রয়েছে এবি ব্যাংক। আপনারা বর্তমানে এবি ব্যাংকের ডাবল বেনিফিট deposit স্কিম চালু করতে পারবেন। লাভের হার বর্তমানে তেরো দশমিক চল্লিশ শতাংশ। সর্বনিম্ন আপনাকে জমা করতে হবে পঞ্চাশ হাজার টাকা। এর উপরে যে কোনো পরিমাণ আপনি রাখতে পারবেন। মেয়াদকাল হচ্ছে পাঁচ বছর ছয় মাস পরে আপনাকে দ্বিগুণ টাকা ফেরত দিবে। অর্থাৎ আপনি যদি পঞ্চাশ হাজার রাখেন তাহলে এক লাখ টাকা দিবে, এক লক্ষ টাকা রাখলে আপনাকে দুই লক্ষ টাকা দিবে। আমি এখানে এক লক্ষ টাকার হিসাবটাই সব ব্যাংকের ক্ষেত্রে দেখাচ্ছি, বাকি আপনারা যদি নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট রাখতে চান সেটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনাকে এক লক্ষ টাকা লাভ প্রদান করা হবে, সেখান থেকে আবার মেয়াদকাল শেষে যদি এই FDR অ্যাকাউন্টটি করার সময় টিন সার্টিফিকেট জমা করতে না পারেন বা প্রতি বছর বছর রিটার্ন স্লিপ জমা না করেন তাহলে পনেরো পার্সেন্ট আপনাকে যে লাভ দেওয়া হবে সেখান থেকে কেটে নেবে। অর্থাৎ এক লাখ টাকা আপনাকে লাভ দিলে পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটার পরে তিরিশ হাজার টাকা ট্যাক্স কেটে নেবে, আর দশ পার্সেন্ট অর্থাৎ আপনি টিন বা রিটার্ন স্লিপ দিলে দশ পার্সেন্ট কাটা হবে, তখন বিশ হাজার টাকা আপনার এক লক্ষ টাকা থেকে কেটে নেওয়া হবে। তাহলে দাঁড়াচ্ছে আপনি মূল টাকা সহ পাচ্ছেন এক লক্ষ আশি হাজার টাকা যদি আপনি টিন বা রিটার্ন স্লিপ জমা করতে পারেন। তাহলে যদি টিন বা রিটার্ন স্লিপ আপনি জমা করতে না পারেন এক লক্ষ সত্তর হাজার টাকা সর্বমোট আপনি লাভ পাবেন যদি ডাবল স্কিমটা চালু করেন পাঁচ বছর ছয় মাস পরে। পরের ব্যাংকটি হচ্ছে ব্যাংক এশিয়া। এশিয়াতে বর্তমানে ডাবল বেনিফিট প্লাস নামে একটি অপশন রয়েছে, যেখানে লাভের হার দিচ্ছে তেরো দশমিক দশ পার্সেন্ট। সর্বনিম্ন আপনি তিরিশ হাজার টাকা দিয়েও শুরু করতে পারবেন ব্যাংক এশিয়াতে।
আপনাকে মেয়াদকাল হচ্ছে পাঁচ বছর ছয় মাস, পাঁচ বছর ছয় মাস পরে আপনাকে দ্বিগুণ টাকা ফেরত দেওয়া হবে। এক লক্ষ টাকা রাখলে আপনি দুই লক্ষ টাকা পাবেন, তবে বাকি এক লক্ষ টাকা থেকে সেম পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটা হবে এবং দশ পার্সেন্ট ট্যাক্স কাটা হবে যদি আপনি টিন সার্টিফিকেট জমা করেন বা না করেন। যদি করেন তাহলে দশ পার্সেন্ট, না করলে পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে নেওয়া হবে। প্রত্যেকটা ব্যাংকে আপনি যে কোনো ব্যাংকে ফিক্সড ডিপোজিট করেন, FDR করেন, যে কোনো পরিমাণ টাকাই রাখেন, আপনার অবশ্যই সরকারি ভ্যাট কেটে নেওয়া হবে। সর্বনিম্ন এখানে একটু সুবিধা বেশি, সেটা হচ্ছে তিরিশ হাজার টাকাও ডাবল স্কিম আপনি চালু করতে পারবেন। এরপরের ব্যাংকটি হচ্ছে ঢাকা ব্যাংক। ঢাকা ব্যাংকের স্কিমটা হচ্ছে ডাবল স্কিম, লাভের হার বারো দশমিক পঁয়ষট্টি, একটু পরিমাণ কম। সর্বনিম্ন আপনি জমার পরিমাণ পাচ্ছেন পঁচিশ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন। ছয় বছর সম্পূর্ণ মেয়াদকাল পর্যন্ত রাখতে হবে, তাহলে আপনাকে দ্বিগুণ টাকা দিবে ঢাকা ব্যাংকের পক্ষ থেকে। আপনার যদি এক লক্ষ টাকা রাখেন তাহলে বাকি যে এক লক্ষ টাকা লাভ দিবে সেখান থেকে সেম পনেরো পার্সেন্ট এবং দশ পার্সেন্ট ভ্যাট কেটে নেওয়া হবে। তবে যে কেউ চাইলে আঠারো বছরের ঊর্ধ্ববয়সী মহিলা পুরুষ উভয় করতে পারবেন এই বিশটি ব্যাংকের ডাবল স্কিম। পরবর্তী ব্যাংকটি হচ্ছে I F I C bank. I F I C double return deposit নামে একটি অপশন রয়েছে, যেখানে লাভের হার তেরো দশমিক পঁচানব্বই। সর্বনিম্ন আপনাকে জমা করতে হবে পঞ্চাশ হাজার টাকা, এর নিচে হলে হবে না, তবে এর উপরে যে কোনো পরিমাণ আপনি রাখতে পারবেন। সম্পূর্ণ ছয় বছর মেয়াদকাল পর্যন্ত রাখলে আপনাকে ডাবল টাকা দিবে আইএফআইসি ব্যাংকের পক্ষ থেকে। একই নিয়মে এখান থেকে ট্যাক্স কর্তন করা হবে। এর ব্যাংকটি হচ্ছে ম্যাগনা ব্যাংক। মাল্টিপ্লেয়ার নামে একটি অপশন রয়েছে, যেটাকে ডাবল স্কিম বলা হচ্ছে। চোদ্দ দশমিক পঁয়ত্রিশ পার্সেন্ট লাভের হার একটু বেশিই রয়েছে। সর্বনিম্ন আপনাকে জমা করতে হবে পঁচিশ হাজার, এর উপরে পারবেন, তবে এর নিচে করা যাবে না। ম্যাগনা ব্যাংকে পাঁচ বছর মেয়াদকাল, বর্তমানে পাঁচ বছর সম্পূর্ণ মেয়াদি রাখলে আপনাকে দ্বিগুণ টাকা দিবে, সেটি পঁচিশ হাজার টাকার উপরে যে কোনো অ্যামাউন্ট আপনি রাখতে পারবেন। ট্যাক্সের হিসাব একই থাকবে সব ব্যাংকের ক্ষেত্রে। ব্যাংকটি হচ্ছে Mercantile Bank P L C. Mercantile Bank double benefit deposit scheme নামে একটি অপশন রয়েছে, যেখানে লাভের হার তেরো দশমিক পঁচিশ পার্সেন্ট। সর্বনিম্ন আপনাকে জমা করতে হবে তিরিশ হাজার টাকা, এর নিচে হবে না, এর উপরে যে কোনো পরিমাণ রাখতে পারবেন। মার্কেন্টাইল ব্যাংকে সাত বছর ছয় মাস সম্পূর্ণ মেয়াদকাল পর্যন্ত রাখতে হবে, তাহলে আপনাকে দ্বিগুণ টাকা ফেরত দিবে। যে কোনো অ্যামাউন্ট রাখলে আপনি দ্বিগুণ টাকা পাবেন, তবে ট্যাক্স অবশ্যই বাদ দেওয়া হবে। এখানে একটা বিষয় বলে রাখি, আপনারা সাত বছর, পাঁচ বছর বা ছয় বছর যে মেয়াদটাই টাকা রাখেন না কেন, আপনারা যদি মেয়াদকাল শেষ হওয়ার আগেও টাকা তুলতে চান সেক্ষেত্রে অবশ্যই তুলতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে যে লাভের পরিমাণ দেওয়া হবে সেখান থেকে অবশ্যই ট্যাক্স বাদ দিয়ে কিছু টাকা হয়তো লাভ পেতে পারেন, তবে বেশি পাওয়ার সম্ভাবনা খুবই কম। ব্যাংকটি হচ্ছে Midland Bank. Midland Bank double benefit স্কিমের লাভের হার তেরো দশমিক পনেরো পার্সেন্ট, সর্বনিম্ন জমার পরিমাণ তিরিশ হাজার টাকা। মিডল্যান্ড ব্যাংকে পাঁচ বছর ছয় মাস সম্পূর্ণ মেয়াদকালে রাখলে আপনি দ্বিগুণ টাকা পাবেন। ট্যাক্সের পরিমাণ এখান থেকেও সেমভাবে কেটে নেওয়া হবে লাভের অংশ থেকে। এরপরের ব্যাংকটি হচ্ছে Mutual Trust Bank. Mutual Trust Bank double saver নামে একটা অপশন রয়েছে, যার লাভের হার তেরো দশমিক দশ পার্সেন্ট। সর্বনিম্ন আপনি তিরিশ হাজার টাকা দিয়েও শুরু করতে পারবেন। পাঁচ বছর ছয় মাস আপনি যদি টাকাটি রাখেন তাহলে ডাবল টাকা দিবে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের পক্ষ থেকে। অর্থাৎ এক লক্ষ টাকা রাখলে দুই লক্ষ, তিরিশ হাজার রাখলে ষাট হাজার, পঞ্চাশ রাখলে এক লক্ষ টাকা, এইভাবে করেই পেতে থাকবেন। তবে ট্যাক্স হিসাব একই থাকবে পনেরো এবং দশ পার্সেন্ট। ব্যাংকটি হচ্ছে National Bank. National Bank double benefit স্কিমে তেরো দশমিক চল্লিশ পার্সেন্ট, তিরিশ হাজার টাকা সর্বনিম্ন জমা দিয়ে শুরু করতে পারবেন। পাঁচ বছর ছয় মাস সম্পূর্ণ মেয়াদকালের জন্য রাখলেই আপনি ডাবল টাকা, আপনাকে দ্বিগুণ টাকা দিবে ন্যাশনাল ব্যাংকের পক্ষ থেকে। সেটি আপনি তিরিশ হাজার টাকার উপরে যে কোনো অ্যামাউন্ট রাখতে পারবেন আপনার ইচ্ছে মতো। পরের ব্যাংকটি হচ্ছে N R B bank. N R B double benefit নামের একটা অপশন রয়েছে, যেখানে লাভের হার তেরো দশমিক দশ পার্সেন্ট, সর্বনিম্ন জমা পঞ্চাশ হাজার টাকা দিয়ে শুরু করতে হবে, এর নিচে হবে না। পাঁচ বছর ছয় মাস পর্যন্ত মেয়াদকালের জন্য রাখলে আপনাকে দ্বিগুণ টাকা দিবে, অর্থাৎ পাঁচ বছর ছয় মাস রাখতেই হবে, তাহলে আপনি দ্বিগুণ টাকা পাবেন। ট্যাক্সের হিসাব একই নিয়মে থাকবে। N R B C bank. N R B C bank double benefit scheme লাভের হার তেরো দশমিক তেরো পার্সেন্ট, সর্বনিম্ন জমা তিরিশ হাজার টাকা দিয়ে শুরু করতে হবে। পাঁচ বছর ছয় মাস রাখলেই আপনাকে দ্বিগুণ টাকা দিবে তিরিশ হাজার টাকা বা এর উপরে যে কোনো পরিমাণ রাখলেই। ট্যাক্সের হিসাব একই নিয়মে কাটা হবে এখান থেকেও। হচ্ছে global Islami bank. Global Islami bank, যেটা পূর্বের নাম ছিল এনআরবি গ্লোবাল ব্যাংক, এখানে ডাবল স্কিম রয়েছে বর্তমানে চোদ্দ দশমিক পঁচিশ শতাংশ হারে, সর্বনিম্ন জমা তিরিশ হাজার টাকা, মেয়াদকাল পাঁচ বছর। তবে বলে রাখি, এখানে global Islami bank, union bank, social Islami bank, এই ব্যাংকগুলো বর্তমানে যেহেতু মার্জ করা হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক, সেক্ষেত্রে সাময়িকভাবে বন্ধ রয়েছে এইগুলা। তবে আপনারা চাইলে কিছুদিন পরে গিয়েও অথবা নির্বাচনের পরে গিয়ে আপনারা এই ডাবল স্কিমগুলো হয়তো আবার চালু করে দিতে পারে, তখন আপনারা করতে পারবেন। বছর সম্পূর্ণ মেয়াদকালের জন্য রাখলেই আপনাকে ডাবল টাকা দিবে গ্লোবাল ইসলামী ব্যাংক। পরের ব্যাংকটি হচ্ছে standard bank P L C. Bank double income স্কিমে আপনি লাভের হার তেরো দশমিক দশ পার্সেন্ট পাবেন, সর্বনিম্ন জমা তিরিশ হাজার টাকা, এর উপরে যে কোনো পরিমাণ রাখতে পারবেন। পাঁচ বছর ছয় মাস সম্পূর্ণ মেয়াদকালের জন্য রাখলে দ্বিগুণ টাকা দিবে স্ট্যান্ডার্ড ব্যাংকের পক্ষ থেকে। পরবর্তী ব্যাংকটি হচ্ছে the farmers bank limited. The farmers ব্যাংকের লাভের হার তেরো দশমিক দশ পার্সেন্ট, সর্বনিম্ন জমা সাঁইত্রিশ হাজার টাকা, পাঁচ বছর ছয় মাস পর্যন্ত রাখলে আপনি দ্বিগুণ টাকা পাবেন the farmers ব্যাংকের পক্ষ থেকে। ব্যাংকটি হচ্ছে prime bank P L C. Prime bank double benefit স্কিমের লাভের হার বারো দশমিক পঁয়ষট্টি, সর্বনিম্ন তিরিশ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন। সাত বছর এগারো মাস পর্যন্ত সম্পূর্ণ মেয়াদে রাখতে হবে আপনাকে, তাহলেই দ্বিগুণ টাকা দেবে প্রাইম ব্যাংকের পক্ষ থেকে। এই ব্যাংকটিতে মেয়াদকাল একটু বেশি রয়েছে। ব্যাংকটি হচ্ছে community bank. Community bank B D double benefit স্কিমের লাভের হার বারো দশমিক পঁয়ষট্টি শতাংশ, সর্বনিম্ন জমা তিরিশ হাজার টাকা, পাঁচ বছর ছয় মাস পর্যন্ত সম্পূর্ণ মেয়াদি রাখতে হবে, তাহলেই দ্বিগুণ টাকা পাবেন এই ব্যাংকটির পক্ষ থেকে। ব্যাংকটি হচ্ছে premier bank. Premier bank double benefit স্কিমের লাভের হার বর্তমানে তেরো দশমিক বিশ পার্সেন্ট, সর্বনিম্ন জমা তিরিশ হাজার টাকা, সাত বছর সাত মাস পর্যন্ত আপনাকে রাখতে হবে, তাহলেই দ্বিগুণ টাকা দিবে প্রিমিয়ার ব্যাংকের পক্ষ থেকে। ট্যাক্সের হিসাব সব ব্যাংকের ক্ষেত্রে একই নিয়মে থাকবে। এরপরের ব্যাংকটি হচ্ছে রূপালী ব্যাংক। রূপালী ব্যাংক ডাবল স্কিমে লাভের হার বারো দশমিক পঁচাত্তর। তবে রূপালী ব্যাংকের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি দশ হাজার টাকা দিয়েও ডাবল স্কিম চালু করতে পারবেন। মাত্র ছয় বছর নয় মাস পর্যন্ত টাকাটি রাখলেই দ্বিগুণ টাকা পাবেন। দশ হাজার বা যে কোনো পরিমাণ আপনি রাখতে পারবেন, তবে দশ হাজার টাকার নিচে রাখা যাবে না। হচ্ছে উত্তরা ব্যাংক পিএলসি। উত্তরা ব্যাংকের ডাবল স্কিমের ক্ষেত্রে তেরো পার্সেন্ট লাভের হার বর্তমানে। তিরিশ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন। ছয় বছর এবং আট বছর, এখানে দুটো স্কিম রয়েছে। আপনি একটি ছয় বছর মেয়াদকাল বেছে নিতে পারেন, অপরটি আট বছর মেয়াদকাল রেখে নিতে পারেন। আট বছর মেয়াদকালের ক্ষেত্রে নিয়মটা একটু ভিন্ন রয়েছে। তবে উত্তরা ব্যাংকে আপনি সম্পূর্ণ ছয় বছর এবং আট বছর এই দুটো স্কিম চালু করলে দ্বিগুণ টাকা পাবেন। ট্যাক্সের হিসাব একই থাকবে। পরের ব্যাংকটি হচ্ছে যমুনা ব্যাংক পিএলসি। যমুনা ব্যাংকের ডাবল গ্রোথ ডিপোজিট নামে একটা অপশন রয়েছে, যেখানে লাভের হার দেখানো হয়েছে এগারো দশমিক পাঁচ থেকে বারো পার্সেন্ট পর্যন্ত। সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন। নয় বছর পাঁচ মাস আপনাকে রাখতে হবে, অর্থাৎ নয় বছর পাঁচ মাস রাখলেই আপনাকে দ্বিগুণ টাকা দিবে যমুনা ব্যাংকের পক্ষ থেকে। হলো বিশটি ব্যাংকের বর্তমানে দুই হাজার ছাব্বিশ সালের ডাবল বেনিফিট ডিপোজিট স্কিম। আরও যে কোনো ব্যাংকের ডাবল স্কিম কিংবা যে কোনো তথ্য জানার জন্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে বলে রাখি, ডাবল স্কিম করার আগে আপনারা অবশ্যই ব্যাংকের বর্তমান অবস্থা পরিস্থিতি জেনে বুঝে তারপরেই ব্যাংকে টাকা রাখার চেষ্টা করবেন। যেহেতু বর্তমানে বাংলাদেশের কিছু কিছু ব্যাংকের মধ্যে সমস্যা রয়েছে, তাই আপনার যেহেতু টাকা অবশ্যই নিরাপত্তা বিবেচনায় আপনি করবেন আগে।